আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গুড়ের তৈরি মদন কটকটি। আমাদের উত্তরাঞ্চলে এটাকে মদন কটকটি বলে, হয়তো আপনাদের এলাকায় এটাকে আলাদা নামেও ডাকতে পারে বা আপনারা আলাদাভাবেও চিনতে পারেন। তবে যেখানে যেভাবেই ডাকুক না কেন এটার টেস্ট কিন্তু সবসময় একই রকমই থাকে। অনেকে হচ্ছে গুড় দিয়ে তৈরি করেন, অনেকে চিনি দিয়ে। তো আজকে একেবারেই দোকানের মতন আমি গুড় দিয়ে তৈরি করব এটা। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন মূল রান্নায় চলে যাই। তো এখানে আমি নিয়েছি পাতলা গুড় এক কাপ পরিমাণে। আপনারা চাইলে কিন্তু পাটারি গুড়টাও ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ গুড় আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে হাই হিটে গুড়টা জাল করে নেব। আপনারা কিন্তু চাইলে হচ্ছে পাটারি গুড় যদি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু সামান্য একটু পরিমাণে পানি দিতে পারেন, তবে বেশি পানি দেবেন না, এদিকে খেয়াল রাখবেন। তো চুলার জাল আমি হাই হিটে রেখে এটা অনবরত নেড়েচেড়ে জাল করব। খেয়াল রাখবেন এটা যেন তলানিতে লেগে না যায়, তাহলে কিন্তু মদন কটকটি খেতে একবারে তিতা লাগবে, তখন কিন্তু আসল টেস্ট পাওয়া যাবে না। অনবরত নেড়ে চেড়ে আমি ছয় থেকে সাত মিনিট জাল করে নিয়েছি। নেওয়ার পর একটু চেক করলাম, দেখলাম এখনও পর্যন্ত যেরকমটা চাচ্ছি সেরকম হয়নি। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা কাপের মধ্যে ঠান্ডা পানি নিয়ে তার মধ্যে হচ্ছে কয়েক ফোঁটা এই গুড় দিয়ে দিলাম। তো দেখলাম যে গুড় একদম শক্ত হয়ে গেছে। এইবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বাদাম। এখানে হচ্ছে আগে থেকে ভেজে ঠান্ডা করে রেখে সে বাদামটা ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে কেনা ভাজা বাদামটাও ব্যবহার করতে পারেন। এখানে চীনা বাদাম দিচ্ছি এক কাপ পরিমাণে। আর অবশ্যই আপনারা কিন্তু এই গুড়টা জাল করার পরে হচ্ছে চেক করবেন যে এটা সেট হওয়ার মতো জাল হয়েছে কিনা, না হলে কিন্তু যখন আপনার পাত্রে দিয়ে সেট করবেন তখন কিন্তু সেট হবে না, নরম অবস্থায় থেকে যাবে ঠান্ডা হওয়ার পরেও। তো এবার হচ্ছে আমি এটা জাল কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আর অতিরিক্ত জাল করবো না, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এদিকে হচ্ছে একটা স্টিলের প্লেটে আমি হচ্ছে তেল মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল অথবা হচ্ছে সরিষার তেল যে কোনোটাই ব্যবহার করতে পারেন। মেখে তারপর হচ্ছে গরম গরম অবস্থাতেই কিন্তু এই হচ্ছে প্লেটে ঢালতে হবে। তারপরে এক দুই ঘন্টার মধ্যে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো আমি হচ্ছে প্রায় দুই ঘন্টা পরে ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন এটা কত সহজেই প্লেট থেকে ওঠানো যাচ্ছে। একটু প্লেটের নিচে চাপ দিলেই কিন্তু এটা উঠে যাবে। তো যেহেতু এটা গুড়, দেখবেন যে বাজার থেকে কিনে নিয়ে আসলেও কিন্তু তারপরে হাতে হচ্ছে একটু লেগে যায়, এরকমটাই হয়। আর যেটা চিনি দিয়ে তৈরি করা হয় সেটাই কিন্তু হাতে লাগে না, ক্যারামেল করে যেটা তৈরি করা হয় আর কি। আর দেখতেই পাচ্ছেন কটকটি ভাঙার পরে কতটা লোভনীয় লাগছে দেখতে, একেবারেই কিন্তু দোকানের মতোই লাগছে। আর খাওয়ার টেস্ট কি বলবো, এটা যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝবেন এটা টেস্ট কেমন। আমাদের বাসায় কম বেশি কিন্তু সকলেরই গুড় থাকে, তো গুড় থাকলে এরকম ঝটপট কিন্তু বাদাম দিয়ে তৈরি করা যায়। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।